আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন
ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি গুগলি প্রশ্ন। বলো তো বন্ধুরা, কোন বস্তু যাকে ধরলেই আমাদের ঘুম পায়? পারলে তো এই প্রশ্নের উত্তর হবে বই। এবার চলে যাব পরবর্তী রাউন্ডে। তো গাইজ, আজকে সেকেন্ড রাউন্ডে থাকবে তোমাদের জন্য বুদ্ধির খেলা। তো চলো এই ছবিটিকে একটু ভালো করে লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ তিনটি ঘর রয়েছে, আর পুলিশ খুঁজে বেড়াচ্ছে যে এই তিনটি ঘরের মধ্যে কোথায় একটি চোর লুকিয়ে বসে আছে। তো বন্ধুরা, তোমরা বলতে পারবে এই তিনটি ঘরের মধ্যে কোন ঘরটি একটি চোর লুকানো আছে? কি ফ্রেন্ড, তুমি কি গেস করতে পারলে কোন ঘরে চোরটি লুকানো আছে? তো যদি তুমি গেস করতে পেরে থাকো যে কোন ঘরে চোর লুকানো আছে, তাহলে তুমি লাইক করবে। আর যারা পারোনি, চলো উত্তরটি এবার দেখে নাও। এখানে এক নম্বরের ঘরটিতে চোর রয়েছে, কারণ ভিডিওটি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এক নম্বরের ঘরটির দরজা বন্ধ, আর তার ওপরে জানলাটি দিয়ে চোরটি উঁকি মেরে দেখছে যে পুলিশ কোথায় রয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে এক নম্বর ঘরে চোরটি ঘাপটি মেরে বসে আছে। এবার নেক্সট রাউন্ড। এখানে দেখো অনেকগুলো বিওজি বগ লেখা আছে, কিন্তু এর মধ্যে কোথাও বিএজি ব্যাগ লেখা আছে। যদি তুমি বিএজি ব্যাগ সবার আগে খুঁজে পেয়ে থাকো তাহলে ঝটপট কমেন্ট করো। কি গাইস, তুমি এখানে থাকা ব্যাগ লেখাটিকে কি খুঁজে পেয়েছো? যদি তুমি ব্যাগ লেখাটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লেখো ইয়েস। আর যারা খুঁজে পাওনি চলো দেখে নাও। এই দেখো তোমাদের চোখের সামনে ঠিক এই জায়গাটা একদম লাস্টে লাইনে লেখা ছিল এই ব্যাগ। চলো গাইস, এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে অনেকগুলো এলিফ্যান্ট অর্থাৎ হাতির ছবি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই হাতির ভিড়ের মধ্যে একটি পান্ডা লুকানো আছে। তোমাকে সেই পান্ডাটিকে দশ সেকেন্ডের মধ্যেই খুঁজে বের করতে হবে।
কি ফ্রেন্ড, খুঁজে পেলে? তো এখানে থাকা পান্ডাটি ছিল ঠিক এই জায়গাটিতে। যারা সবার প্রথমে এই পান্ডাটিকে খুঁজে পেয়ে গেছো, তোমাদের I power high লেভেলে রয়েছে। তো গাইজ, এরকম মজাদার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে এই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এইবার থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গাইজ, স্ক্রিনে দেয়া এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো। ধরো তোমার মা ও বাবা জঙ্গলে ঘুরতে গিয়ে পাহাড় থেকে হঠাৎ পড়ে গেছে। ভয়ঙ্কর বিপদের মুখে পাহাড়ের গায়ে ঝুলছে তোমার মা ও বাবা। এই পরিস্থিতিতে তুমি কাকে আগে বাঁচাবে? তো এর উত্তরটি বুদ্ধিমানরা দিতে পারে। যদি তুমি এর উত্তরটি দিতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যেই আমাকে কমেন্টে জানাও। সময় শেষ। কি গাইজ, তুমি কি বুঝতে পেরেছো এখানে কাকে বাঁচাবে? তো চলো এর উত্তরটি যারা পারোনি দেখে নাও। এখানে সবার প্রথমে মাকে বাঁচানো উচিত, কারণ মা বেশিক্ষণ এই পাহাড়ের গায়ে ঝুলে থাকতে পারবে না, কিন্তু বাবা কিছুক্ষণ পারবে। তো সুতরাং প্রথমে তোমাকে মাকে বাঁচানো উচিত। তারপর মা ও ছেলে মিলে একটি শক্ত দড়ি এনে তোমার বাবাকে বাঁচানো উচিত। তো কি বন্ধুরা, তোমার উত্তরটি কি ছিল সেটা কমেন্টে জানিয়ে দিও। এবার তোমাদের জন্য থাকছে ছবির ধাঁধা। তো গাইজ, এখানে দেখো পরপর তিনটি ছবি, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে গেস করো এখানে একটি ছেলের নাম কি হবে। আর উত্তর পারলে ফটাফট কমেন্ট করো। তো গাইজ, যারা ছেলেটির নাম সবার প্রথমে পেরে গেছো তারা ফটাফট লাইক করো, আর যারা পারোনি দেখে নাও। এখানে তিনটে থেকে একটি করে অক্ষর নিলে এখানে ছেলেটির নাম হবে রিমন। তো চলো গাইজ, এখানে পরপর দুটো ছবি, এবার এই দুটো ছবিকে দেখতে হবে তোমাদেরকে, এবং এই দুটো ছবিকে মিলিয়ে গেস করতে হবে এখানে একটি মেয়ের নাম কি হবে। তো বন্ধুরা, এখানে মেয়েটির নাম হয়ে যাবে প্রথমে দেখো কয়াকারে কা লেখা আছে, তারপরে বেরি, তাহলে দুটো ছবিকে মেলালে এখানে মেয়েটির নাম হয়ে যাচ্ছে কাবেরী। তো গাইজ, এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে এবার একটি ভাষার নাম গেস করতে হবে। আর যদি ভাষাটির নাম তুমি পারো তাহলে উত্তর দেখার আগে ফটাফট কমেন্টে ভাষাটির নাম লিখে ফেলো।
তো গাইজ এখানে প্রথমে লেখা আছে আর, আর দু নম্বরে একটি মৌমাছি, মৌমাছির ইংলিশ তো হচ্ছে বি, তাহলে এই দুটো ছবিকে মেলালে এখানে ভাষাটির নাম হচ্ছে আরবি। নেক্সট এবার তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখো আর এবার বলো এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ভাষাটির নাম কি হবে? কি বন্ধুরা, ভাষাটির নাম পালে। তো এখানে দেখো তিনটি ছবিকে মেলালে ভাষাটির নাম হয় প্রথমে দেখো সাউ লেখা আছে, তারপরে তাল আর লাস্টে ই, তাহলে ভাষাটি হবে সাঁওতালি। গাইস এবার লাস্টে এই দুটো ছবিকে দেখো আর এই দুটো ছবিকে মিলিয়ে আরো একটি ভাষার নাম তোমরা কমেন্ট করে বলো। কি গাইজ, এই ভাষাটির নাম তোমরা নিশ্চয়ই পেরে গেছো তাই তো? তাহলে তোমরা এই ভাষাটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই প্রশ্নটা আমরা তোমার জন্য রেখে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে দশটি কোশ্চেনের মধ্যে কটি কোশ্চেনের উত্তর আপনারা দিতে পেরেছেন আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.